ড্রয়িং দেখে কি করে ফুটিং কিংবা র্যাফটের লেভেল ক্যালকুলেশন করতে হয়, এই নলেজটি পাবেন আজকের ভিডিওর মাধ্যমে। লেভেল ক্যালকুলেশন না করতে পারলে সিভিলের কোনো কাজই আপনি শুরু করতে পারবেন না। স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন এটি ফায়ার ওয়াটার ট্যাঙ্কের ড্রয়িং। সবচেয়ে প্রথমে আপনি ড্রয়িংয়ের লোকেশনটা ফলো করবেন, নর্থ লোকেশন, এইটা নর্থ সাইড। ড্রয়িংটা এই নর্থ লোকেশন নর্থ সাইডের দিকে ঘুরিয়ে ড্রয়িংটা দেখবেন, না হলে ভুল হয়ে যাবে। এই ফায়ার ওয়াটার ট্যাঙ্কের সাইজ ষোলো মিটার বাই ষোলো মিটার। এবার কতটা নিচে যেতে হবে এক্সকাভেশন লেভেল, মানে মাটি কাটতে হবে, কতটা নিচে যেতে হবে। এবার সেকশন দেখেন, ওয়ান লেখা আছে, এই ওয়ান লেখা আছে, ওয়ান ওয়ান সেকশনে গিয়ে দেখব। সামনে দেখা যাচ্ছে সেকশন ওয়ান ওয়ান, এখানে সব কিছু আপনি পেয়ে যাবেন। এই সামনে এটা raft thickness six hundred mm, র্যাফটের top level F G L ninety nine point eight five, র্যাফটের bottom level ninety nine point two five. এই যে বিম, বিমের bottom level ninety nine six five আর পিসিসি একশো mm, hundred mm ninety eight point five five zero. আমার এ লেভেলে যেতে হবে ninety eight five five zero. এই ট্যাঙ্কির এক্সকাভেশন করতে হবে ninety eight point five five নিচে যেতে হবে। প্রত্যেকটা সাইডে টিবিএম মার্কিং থাকে, এটা T B M level marking, temporary benchmark marking ninety eight point sorry ninety nine point eight five zero এ লেভেল, প্রত্যেক সাইডে এ লেভেল থাকে, টিবিএম টেম্পোরারি বেঞ্চমার্ক। এইবার আমি লেভেল মেশিনে লেভেল ক্যালকুলেশন করব। লেভেল মেশিনে রিডিং পেয়েছি চোদ্দোশো পনেরো, one point four one five, এই চোদ্দোশো দশ পনেরো এইখানে মার্কিং পেয়েছি, এটা খাতায় লিখে রাখছি। এই নাইনটি নাইন এইট ফাইভের লেভেলের স্টাফ ধরার পরে আমার রিডিং এসেছে চোদ্দোশো পনেরো। এইবার আপনি কি করবেন, ninety nine eight five plus চোদ্দোশো পনেরো যোগ করে দিতে হবে।
Ninety nine eight five plus one point four one five যোগ করে পাচ্ছি hundred one point two six five, hundred one point two six five. তার মানে মেশিনটা hundred one point two six five লেভেলে আছে। Raft excavation top nine ninety eight point eight five, ninety eight point eight five raft excavation top, মানে র্যাফট খনন কার্য মাটি কাটার পরে মাটির লেভেল আসবে ninety eight point eight five. মেশিনের লেভেল কত? Hundred one point two six five. এর সঙ্গে এটা বিয়োগ করে দিন সোজা, বিয়োগ করে কত পেলাম? Hundred one point two six five থেকে ninety eight point eight five বিয়োগ করে পাচ্ছি দুই মিটার চারশো পনেরো। মেশিনে রিডিং পাবো দু মিটার চারশো পনেরো মাটি টপ, এক্সকাভেশনের সোয়েল টপ। এই লেভেলটা প্রত্যেক ওয়ার্ক সাইডে, কাজের সাইডে থাকে। টিবিএম প্রত্যেক সাইডে টিবিএম থাকে। এই সাইডে T B M ninety nine point eight five, কোনো সাইডে থাকে হান্ড্রেড পয়েন্ট জিরো জিরো, এ সাইডে আছে ninety nine point eight five T B M. এটা রং করা থাকে, রং করা হয়নি, নতুন মার্কিং করা হয়েছে। এটা মার্কিং হচ্ছে ninety nine point eight five. আর একটা হিসাব করা যায়, এটা যদি ওয়াটার লেভেল দিয়ে আপনি ট্রান্সফার করে ওখানে নিয়ে যাবেন, তো এটা লেভেল পেয়ে গেলেন ninety nine point eight five. এইবার এই লেভেল ট্রান্সফার করে এই লেভেল থেকে কতটা নিচে যেতে হবে? Raft excavation top ninety eight point eight five, ninety nine point eight five minus ninety eight point eight five, তার মানে এক মিটার নিচে গেলে আমি এই লেভেলটা পেয়ে যাব। অটো লেভেল মেশিনেও করা যাবে, লেভেল পাইপ দিয়েও ট্রান্সফার করে করা যাবে, দুইভাবে এই লেভেলের কাজ করা যায়। ভিডিও যদি একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবেন, ভুলবেন না কিন্তু। যদি খারাপ লাগে তাও লাইক কমেন্ট করবেন, লাইক করতে হলে কমেন্ট করবেন খারাপ লেগেছে। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আবার আসবো নতুন নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, অল the best.